মাহে রমজান আর রমজানের পবিত্রতা রক্ষা করা প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব। আর যারা রোজাদার ব্যক্তি তাদের জন্যে ইফতারি সামগ্রী নিয়ে বসে আছেন, দেখি তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কি কি ইফতারি আছে এখানে?
এখানে বেগুন আছে, পেঁয়াজ আছে, খেজুর আছে, ছোলা বুট আছে, বুন্দি আছে, বিরিয়ানি প্যাকেটিং আছে, ছোলা আছে, ওগুলো ভিতরে আছে।
খেজুর আছে। তো ইফতারি কেমন বিক্রি হচ্ছে এখানে?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ মোটামুটি ভালো।
ভালো বেচকিন হচ্ছে। তো প্রিয় দর্শক দেখলেন, আমি একজন বসে আছেন ভাতিজা, ওনার সঙ্গে কথা বললাম। তো পবিত্র রমজান মাস উপলক্ষে উনি ইফতারি নিয়ে যে বসে আছেন, যারা মমিন ব্যক্তি, যারা রোজাদার ব্যক্তি, তাদের জন্যে এখানে তার বেচকিন অনেক ভালো। তো অন্য অন্য মাসের চেয়ে বেচকিন অনেক ভালো, তাই না?
ইনশাআল্লাহ মোটামুটি
আর এই পবিত্র রমজান উপলক্ষে কেমন এখানে লোকজন আসে যে ইফতারিগুলো কেনার জন্যে?
আসে, মোটামুটি উম, ভালো লোকজন আসে।
ভালো আসে।
হ্যাঁ, আমাদের এখানে জি জি এখানে সকল প্রকার আইটেম পাওয়া যায়।
এখানে সকল প্রকার আইটেমগুলো পাওয়া যায়। ও তো প্রিয় দর্শক দেখলেন, এটা প্রত্যেকটা আইটেম এখানে আছে। পার্শ্বে ওনার হোটেল আছে, এখানে বিরিয়ানি পাওয়া যায়, তাই না? বিরিয়ানি পাওয়া যায় এবং হচ্ছে বিভিন্ন যেগুলো হচ্ছে আইটেমগুলো এখানে আছে, প্রত্যেকটা আইটেম এখানে পাওয়া যায়। যারা ইচ্ছুক অবশ্যই আসবেন চোদ্দ মাইল মোড়ে মিলনের দোকান। এখানে আসলে প্রত্যেকটা জিনিস সাজানো আছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে ইফতারের জিনিস কিনে নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।